Tell me, baby, what's the problem? Cause I keep trying to figure it out. Oh no.
So hi friend, চলে এসেছি আবার নতুন একটি Video নিয়ে। তো আজকে কথা বলবো Betta fish ট্যাঙ্কের উপরে। একদম কম খরচায় Betta fish tank বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটি একটা পার্টির বাড়ি আমার অর্ডার আছে, তো সেখানে কাজটা হবে। তো এই জন্যে আজকে এমার্জেন্সি কাজ বলে বাইরের থেকে মাল অর্ডার দিয়ে আনাতে হয়েছে। তো কী কী মাল আনলাম, কত টাকা খরচা হলো, কত টাকা খরচা করলে আপনাদের বাড়িতে একদম কম খরচা একটা Betta fish tank বানাতে পারবেন প্ল্যান্টেড সেট আপ, তো সেটা আজকে দেখাবো। তাহলে চলুন কী কী মাল এসে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। ফার্স্টে দেখে নিচ্ছি আমাদের aquarium সেট আপটা। তো এই এই ট্যাঙ্ক সেট আপটা এসছে, এটা হচ্ছে এক বাই হাফ বাই হাফ একটা aquarium সেট আপ এসছে। সাথে এসছে হচ্ছে এই প্ল্যান্টগুলো, aquarium প্ল্যান্ট। এখানে বিভিন্ন রকম প্ল্যান্ট আছে, অ্যামাজন শর্ট আছে, জাবা মস আছে, বিভিন্ন রকম গাছ আছে, সব নাম মুখে বলা সম্ভব নয়, চার পাঁচ রকম গাছ আছে। আর এখানে পাওয়ার স্ট্যান্ড এসছে আর কিছু কালারিং পাথর এসছে। এইগুলো সব পাঁচশোর প্যাকেট, তো এরকম প্যাকেট করে এসছে। এটা আড়াইশোর প্যাকেট আছে। আর এই পাথরগুলো খুব একটা ধোয়াও লাগে না, এগুলো বাইরের থেকে ধুয়ে ওয়াশ করে তারপরেই আসে, তো তাই বেশি ধোয়াও লাগে না এই পাথরগুলো। আর একটা এলইডি লাইট এসছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশি ওয়াটের একটা লাইট এসছে। তো ফ্রেন্ড, এখন তাহলে চলুন যাওয়া যাক পার্টির বাড়ি aquarium সেট আপটা সেট করতে। তো চলুন বেরিয়ে যাওয়া যাক aquarium টা সেট। যাওয়ার আগে আমাদের এই ট্যাঙ্ক সেট আপটাকে প্যাকিং করতে হবে, গাছগুলো প্যাকিং করতে হবে, একটা মাছ যাবে সেই মাছটাকে প্যাকিং করতে হবে। তাহলে চলুন এক এক করে সব কাজ করে নেওয়া যাক, তারপরে আস্তে আস্তে রওনা দেওয়া যাক। তো পার্টির বাড়ি এই মাছটা যাবে, এই বেটা ফিশটি যাচ্ছে পার্টির বাড়ি। এটি হচ্ছে Dumbo ear betta fish, elephant Dumbo ear plakat betta. তো এই বেটা ফিশটা আমাদের পার্টির বাড়ি যাবে, তো দেখতেই পাচ্ছেন বেটা ফিশটা। আর এই গাছগুলো যাবে। তা চলুন মাছটাকে প্যাকিং করে নেওয়া হয়ে গেছে, এবার আমাদের এক এক করে গাছটাও প্যাকিং করে নিতে হবে। তাহলে চলুন যাওয়া যাক। তো ফাইনালি আমরা পার্টির বাড়ি চলে এসেছি। পার্টির বাড়ি এসে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে পাওয়ার স্ট্যান্ডগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া। এই পাথরগুলো খুব একটা ধোয়া লাগবে না, দু থেকে তিনবার ধুলে হয়ে যাবে, যেহেতু এগুলো সিল প্যাকিং মাল। তো আমরা পাথরগুলো ভালো করে ধুয়ে নেব। তাহলে চলুন পাথরগুলো ঢেলে নেওয়া যাক এক এক করে। আর আপনারা যদি এরকম betta fish tank set up, guppy fish tank set up অথবা বিভিন্ন রকম মাছের জন্য aquarium সেট আপ করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাদের বাড়িতে খুব ন্যায্য মূল্যে ট্যাঙ্ক সেট আপ করে দিয়ে আসবো।
তো আমাদের পাওয়ার স্যান্ড ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এইগুলো আস্তে আস্তে আমরা ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার স্যান্ডগুলো যতই হোক একটু ময়লা থাকবেই, তো আমরা ভালো করে একবার ধুয়ে নেব, এক থেকে দুবার ধুতেই হবে, যেহেতু বাইরের থেকে এসছে তাই আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমবার একটু কালো জল বেরিয়েছিল, আর দুই তিনবার ধুয়েছি, তার মধ্যে একবার খুব একটা কালো জল বেরিয়েছিল, তারপরে সেরকম একটা বেরায়নি। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই ঘরটাকেও আমরা ভালো করে ধুয়ে নেব, যেহেতু বাইরের থেকে এসছে। এগুলো সব ধুয়ে সিল প্যাক করা হয়, তাও আমরা একবার ধুয়ে নিচ্ছি, যাতে কোনো ব্যাকটেরিয়া থাকলে মারা যায় আর মাছের কোনো ক্ষতি না হয়। আর মনে রাখবেন, পাথর ধোয়ার সময় অবশ্যই রক সল্ট ইউজ করবেন। পাথর বলুন, aquarium বলুন, ধোয়ার সময় অবশ্যই রক সল্ট ইউজ করবেন, তাহলে কোনো ফাঙ্গাস থাকলে বেরিয়ে যাবে। অল aquarium শপেই পেয়ে যাবেন, দশকর্মার দোকান বলুন, গিয়ে রক সল্ট বললেই দিয়ে দেবে। তো আমাদের পাথর ধোয়া কমপ্লিট। তাহলে চলুন আমাদের ট্যাঙ্ক সেট আপের দিকে রওনা দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আমরা সব কিছু নিয়ে চলে এসেছি ধুয়ে কমপ্লিট করে। তো এবারে আমরা এক এক করে প্রথমে ব্ল্যাক স্যান্ডটা দিয়ে নেব। আর এই ট্যাঙ্কে আমরা কোনো অ্যাকোয়া সল্ট বা কোনো aquarium এর জন্য কোনো মাটি বা সার ইউজ করিনি। আর এই ট্যাঙ্কে কোনো সিও টুরও ব্যবস্থা নেই, তো সেই জন্য আমাদের কি কি প্রয়োজন সেটা দেখে নেব। তো এরকম ট্যাঙ্ক সেট আপ করলে সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে লাইট, ভালো লাইট দিতে হবে, যেহেতু এখানে কোনো সিও টু ইউজ করা হয়নি। আর গাছও আমাদের বুঝে কিনতে হবে, সব গাছ কিন্তু সিও টু ছাড়া থাকে না ফ্রেন্ড। তো সেই জন্য আমরা গাপ্পি কেরাস, অ্যামাজন শর্ট এসব ইউজ করতে পারি, জাবা মস, এই গাছগুলো সিও টু ছাড়াও বেঁচে থাকে যদি ভালো লাইট থাকে, ভালো জল থাকে। তো সেই জন্য আমাদের গাছও বুঝে কিনতে হবে। তো দেখতেই পাচ্ছেন জাবা মস, এইগুলো আমার বাড়িতেও সিও টু ছাড়াই ছিল, কীরকম শেকড় ছেড়েছে দেখুন। তো গাছগুলো আমরা বসিয়ে নিচ্ছি এক এক করে। তো গাছ বসানো কমপ্লিট। এবার আমাদের ট্যাঙ্কে জল ভরতে হবে। তো আস্তে আস্তে আমরা aquarium এ জল ভরে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের aquarium এ জল দেওয়া হচ্ছে। আর ট্যাঙ্কে জল দেওয়ার সময় একটু রক সল্ট দিয়ে দেবেন। আর আর চাইলে রেড অল কোম্পানির একটা অ্যান্টি ফাঙ্গাস বলে মেডিসিন আছে, সেটা ইউজ করতে পারেন, অথবা ব্লু মেডিসিন বলে একটা মেডিসিন আছে রেড অলের, aquarium শপে পেয়ে যাবেন। তো ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। তো আরও লুক ভালো আসবে, যেহেতু গাছগুলো এখনও ছোটো সেই জন্য খুব একটা ভালো লাগছে না। আর লাইটটাও জ্বালাতে পারিনি, যেহেতু aquarium এর লাইটটা তার ছোটো আছে, সেই জন্য এরকম লাগছে। লাইট জ্বালা আরও সুন্দর লাগতো দেখতে। তো এরকম ট্যাঙ্ক সেট আপ করতে দেড় হাজার টাকা খরচা আছে। আর আপনারা চাইলে এরকম ট্যাঙ্ক সেট আপ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো Video, আপাতত বাই।